আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশে প্রধানত দুটি ধানের সিজন হয়, একটা হচ্ছে বোরো আবাদ, একটা হচ্ছে আমন আবাদ। বর্তমান আমন আবাদের সিজন চলছে। কিছু কিছু জায়গায় ধানে এখনও থোড় আসেনি, কিছু কিছু জায়গায় ধান লালচে বরণ ধারণ করেছে, কিছু কিছু জায়গায় থোড় আসা শুরু হয়েছে, কিছু কিছু জায়গায় আবার ধানে দোলও দেওয়া শুরু হয়েছে। দর্শক, ঠিক তেমনই একটা বিলে আমরা গিয়েছিলাম ধান দেখতে। এখানে দেখেন দর্শক, আমি একটু ক্যামেরাটা নিকটে নিয়ে যাচ্ছি। ধানে থোড় এসেছে এবং ধানে দোল দেওয়া শুরু হয়ে গেছে। আর উপরের ক্যামেরায় আপনারা দেখেন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি উপরের ছবিগুলান, সম্পূর্ণ বিলের দৃশ্যটা, ধান কত সুন্দর হয়েছে। তবে দুঃখের বিষয় দর্শক, বর্তমান বাংলাদেশে একটা ধানের রোগ দেখা দিয়েছে, যেটাকে আমরা কারেন্ট পোকার রোগ বলে থাকি, যেটা লাগলে অল্প সময়ের ভিতরে সমস্ত ধানগুলো খেয়ে সাদা করে ফেলে। তো আমরা যে বিলে গিয়েছিলাম সেখানে দুটো একটা থোড়ে কিন্তু কারেন্ট পোকা আমরা লক্ষ্য করেছি। এখনই যদি এগুলোকে কীটনাশক দ্বারা দমন করা না হয় তাহলে কৃষকেরা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে পড়বে। দর্শক দেখেন, আমি ক্যামেরাটা একটু নিকটে নিয়ে যাচ্ছি। ক্যামেরাটা নিকটে নিয়ে গেলে ধানগুলো কিন্তু সোনালি বরণ ধারণ করেছে। অল্প কিছুদিনের ভিতরে এই ধানগুলো লালচে বরণ ধারণ করবে এবং কৃষক খুব শীঘ্রই সেটা কেটে একটু শুকিয়ে কৃষক তার বাড়িতে তুলতে পারবে। দর্শক, এই মুহূর্তে যদি কৃষক এখানে ঠিকমতো কীটনাশক প্রয়োগ না করে তাহলে এই ধান থেকে ফলন পাওয়া যাবে কি না সেটাও কিন্তু একটা সন্দেহের বিষয়। কেননা আমি দেখেছি ইতিপূর্বে কারেন্ট পোকা যে বিলে বা যে মাঠে লাগে সেখানে যদি কৃষক ঠিকমতো কীটনাশক স্প্রে না করে তাহলে এক রাত্রের ভিতরেই বিঘা বিঘা জমি সাদা করে ফেলে। এমনকি সেই বিশালি, এই ধানের যে গাছকে বিশালি বলে, এই বিশালিও গরু খাওয়ার পর্যায়ে থাকে না। এমন একটা বিধ্বংসী পোকা হচ্ছে এই কারেন্ট পোকা। তো দর্শক, আপনাদের এলাকায় যাদের এই কারেন্ট পোকার আক্রমণ হয় আপনারা চেষ্টা করবেন কৃষকদেরকে বোঝানোর, কৃষকরা যেন এই কারেন্ট পোকার উপদ্রব থেকে রক্ষা পেতে সঠিক মাত্রায় বালাইনাশক স্প্রে করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি এবং কৃষকের সাথে সদ্ব্যবহার করবেন। কেননা কৃষি আমাদের প্রাণ। কৃষক বাঁচবে তো আমরা খেয়ে বেঁচে থাকতে পারবো, কৃষক বাঁচবে না আমরা না খেয়ে থাকবো।